ভুটানে চলছে নারী ফুটবলের জয় জয়কার। সাবিনা খাতুন, ঋতুপর্ণা, সুমাইয়াদের নিয়ে গড়া পারো এফসি জিতেই চলেছে। আবার বড় জয় নিয়ে মাঠ ছেড়েছে শিরোপা প্রত্যাশীরা। নিজেদের চতুর্থ ম্যাচে পারো বাইশ শূন্য গোলে হারিয়েছে ফুয়েন্ট সোলিং হিরোইজ এফসিকে। সাবিনা খাতুন ও ঋতুপর্ণা চাকমা করেছেন ডাবল হ্যাটট্রিক। এই ম্যাচে দারুণ ফর্মে ছিলেন সাবিনা ও ঋতুপর্ণা চাকমা। তারা দুজনেই করেন ডাবল হ্যাটট্রিক। সাবিনা ছয়টি গোল করে মাঠ কাঁপান, আর ঋতুপর্ণাও ছয় গোল দিয়ে দলকে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দেন। ম্যাচের শুরু থেকেই সাবিনা ঋতুপর্ণারা ছিল আক্রমণাত্মক। প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে একের পর এক গোল করেন লাল সবুজের মেয়েরা। ডান বাম দুই দিক থেকেই আসে ধারাবাহিক আক্রমণ। প্রতিপক্ষের গোলরক্ষককে করেন দিশেহারা। দলের হয়ে গোলের পাশাপাশি নৈপুণ্য দেখিয়েছেন ডিফেন্ডাররাও। প্রতিপক্ষের আক্রমণ ঠেকিয়ে দিয়ে খেলা নিয়ন্ত্রণে রাখেন তারা। দলটির রক্ষণভাগ ও আক্রমণভাগ দুটি ছিল প্রশংসনীয়ভাবে ভারসাম্যপূর্ণ। এই জয় শুধু একটি ম্যাচের জয় নয়, এটি বাংলাদেশ নারী ফুটবলের ক্রমাগত অগ্রযাত্রার একটি প্রমাণ।